বন্যার তাণ্ডব দেখেন কি করে গেছে ঘর বাড়ি, গরু আছে দেখেন গরু বাছুরের কি অবস্থা, না পেটের অবস্থা দেখেন, এই কি খাইবে, সব জমি তলায় গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটু গরুর ঘাস থেকে হঠাৎ করে খড় খাওয়ার সাথে সাথে একটু পেটের সমস্যা হয়েছে, এই জন্য জাইমোভেট যে পাউডারটা আছে ওইটা খাওয়াইতেছি গ্যাসের সমস্যার জন্য। জাইমোভেট এটা খুব ভালো কাজ করে, গরুর গ্যাসের সমস্যা খুব ভালো কাজ, হজম শক্তিতে খুব কাজ করে। দেখেন এই যে এখানে একটা ঘর ছিল গরুর, এটা এই বন্যা একেবারে ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ভেঙে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এই অঞ্চলে বন্যার কারণে। বিয়ের অনুষ্ঠান কি অবস্থা দেখেন। গরুটা সব সামনে কুরবানি, বন্যায় আমাদের ঘাসের জমি একেবারে শেষ হয়ে গেছে, এই জন্য আমরা গরুকে খড় খাওয়াইতেছি। হ্যাঁ, আমার ফ্রেন্ডের তিনটে গরু কুরবানির জন্য রেডি করতেছে। বন্যায় আমার পেঁপে বাগানটা একেবারেই শেষ করে দিয়ে গেছে। দেখেন এই যে বন্যা হয়েছিল, দেখেন বন্যায় কি অবস্থা, পেঁপে গাছের পানি উঠে গেছে, অল্প একটুর জন্য পানি উঠে নাই, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে গাছ আছে একশোর মতন, কিন্তু ওই সাইডে আমার আরেকটা বাগান আছে, পরে ভিডিও দেখাবো। এখানে আমি চারশো গাছ লাগাইছি, সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, গাছ অনেক নষ্ট হয়েছে। আমাদের অঞ্চলে বন্যায় অনেক ক্ষয়ক্ষতি করে দিয়ে গেছে। দেখেন কি অবস্থা, পেঁপে বাগানটা একেবারে শেষ করে দিয়ে গেছে। বন্যার তাণ্ডব দেখেন কি করে দিয়ে গেছে ঘর বাড়ি। দেখেন মানুষ গরু বাছুর নিয়ে খুব বিপদ পড়ছে, ঘাসের কোনো জমি নেই, সব পানিতে ডুবে গেছে। মানুষের গরু বাছুর কি হাল আছে দেখেন। আমাদের এই অঞ্চলে প্রায় এবারে এই দুই চারটা গরু আছে, দেখেন গরু বাছুরের কি অবস্থা, না খাই শুয়ে আছে। গরুর পেটের অবস্থা দেখেন, এই কি খাইবে, সব জমি তলায় গেছে। এই খায়
এই একটা গরু খালি শুইতে আছে।
এই আমার গরুটা, আমার বড় গরুটাই এখানে বাইরে বাঁধতে রাখছি। দেখেন গাছের অবস্থা।